আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, লামিছা এবং সোহাগকে নিয়ে অনেক ভিডিও আপনারা দেখেছেন। আসলে লামিছা এমন একটি মেয়ে যার জন্য শুধু সোহাগ নয়, সোহাগের পরিবারটি এখন পর্যন্ত টিকে রয়েছে। কারণ লামিসার বাবা যে মামলাটি করেছে ধর্ষণ এবং অপহরণ, যে মামলায় মৃত্যুদণ্ড হতে পারে সোহাগের, আর সেই মিথ্যে মামলাটি সেটি কিন্তু লামিছা যদি তার বাবার পাশে থাকতো তাহলে কিন্তু আমাদের এভাবে সংবাদ প্রচার করাও সম্ভব হতো না। নীরবেই ঝরে গেত সেই সোহাগের প্রাণ। অনেকেই সেই লামিসার বাবার দিকে কথা বলেন যে মেয়ে হয়ে বাবার বিপক্ষে কথা বলে। লামিছা প্রথমে হলো একজন মানুষ, ও মানুষ হিসাবে ও অপরাধটি বুঝতে পেরেছে যে বাবা অপরাধ করতেছে, একটি পরিবারকে ধ্বংস করতেছে, যে কারণে সেই লামিছা সে যে অনেকে মনে করেছে যে সোহাগের সাজা হয়ে গেছে, না, সোহাগের কিন্তু কোনো সাজা হয়নি, বিচার নামেনি, ও হাজতি অবস্থায় আছে এবং সেই হাজতি অবস্থা থেকে জামিন পাবার পর সে বিচার কার্য কিন্তু পরে হবে। অনেকেই মামলা সম্পর্কে ধারণা নেই, যে কারণে অনেকেই বলে যে সোহাগের নাকি সাজা হয়ে গেছে। না, যেহেতু লামিছা বলেছে যে আমাকে ধর্ষণ করেনি, অপহরণ করেনি, আমি আমার স্বামীর সাথে আমি আমি স্বামীর সাথে থেকেছি, যেটি বৈধতা রয়েছে, তারা বিয়ের বন্ধন আবদ্ধ হয়ে স্বামীর সাথে থেকেছে, আর তার বাবা মামলা করেছে ধর্ষণ এবং অপহরণ। যেহেতু যে ধর্ষণ হয়েছে সেই বলতেছে যে আমি আমার স্বামীর সাথে আমি শারীরিক সম্পর্ক হয়েছে, যেটির পজিটিভ ডিএনএ টেস্ট এনে ধর্ষণ প্রমাণ করতে চেয়েছে সেই লামিসার বাবা। আমরা বিচার বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি যে যে মেয়েটি নিজে বলতেছে বারবার, সেই মামলায় কেন জামিন হচ্ছে না সোহাগের? আমরা সোহাগের জামিনের জন্য আমরা আইনগত লড়াই শুধু সংবাদ প্রচার করতে নয়, আমাদের অর্থ দিয়ে আমরা যারা আইনজীবী তাদের যোগ্য ফি দিয়ে আমরা লামিছা এবং সোহাগের বিষয়টি নিয়ে আমরা সহযোগিতা করব। এবং আপনারা যারা সহযোগিতা করতে চান আপনারা দোয়া করবেন। কেউ লামিছা সোহাগকে দেখতে আসতে চাইলে ওদের জামিনের পর দেখতে আসবেন, আমরা সাথে নিয়ে তাদের কাছে নিয়ে যাব। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. তো আমরা কিন্তু সেই অপরাধ প্রকাশ টিম নিয়ে যাচ্ছি সেই টাঙ্গাইল জেলা কারাগারে সেই সোহাগকে দেখতে। আজকে লামিসার আসার কথা ছিল, কিন্তু একটু শারীরিক অসুস্থতার কারণে আসেনি, ওর বাবাও আসতে পারেনি। তো আমরা যাচ্ছি, আমার সাথে যাবে দৈনিক সকালের বার্তা ডট কম যে আলমগীর ভাই, তার টিম যাবে, যাবে নবচেতনার সেই আতোয়ার ভাই যাবে, আমার সাথে রয়েছে সোহেল, মেহেদী হাসান সোহেল যাবে, মারুফ হোসেন যাবে, মোবারক হোসেন ক্যামেরা যার হাতে রয়েছে তাকে দেখাচ্ছি, শুভ যাবে, মারুফ যাবে, এবং আমাদের ভাতিজা সকালের বার্তা ডট কমের ক্যামেরা পার্সন শাহিন যাবে, এবং আমার আমাদের অপরাধ প্রকাশ টিমের যে নব যে আমরা ফাইটারই বলবো, যেহেতু অপরাধের বিরুদ্ধে আমরা যাই, আমাদের সেই ঝিনুক যাবে, সাথে যাবে আমাদের আরেক সহকর্মী, কি নাম যেন বোনটার? তানিয়া ইসলাম যাবে, ঝিনুক তানিয়া। আমরা যাব সেই টাঙ্গাইল জেলা কারাগারে, দেখতে সাথে থাকুন। আমরা সোহাগ এবং লামিসার ব্যাপারে আইনগত দিক থেকেও আমরা পাশে থাকার চেষ্টা করব, যেহেতু দেশ এবং বিদেশ থেকে লামিসা এবং সোহাগের ব্যাপারে যথেষ্ট আন্তরিকতা রয়েছে।
আগে যান বন্ধু।
লাগাও নাই? হুম, নিচে আসো। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু সেই টাঙ্গাইল জেলা কারাগারে যাচ্ছি সেই সোহাগকে দেখতে। লামিসা তো অসুস্থ রয়েছে, নইলে লামিসা আমাদের সাথে আজকে যাবার কথা ছিল। আসুন, হ্যাঁ চলেন।
আমরা যাবো পিছন দিকে।
এর হলো
মোবাইল গাড়িতে ফোনটা কি
না গাড়ি বাইরে রেখে আপনি
আমাদের চারটা মোটরসাইকেল আছে।
হ্যাঁ।
হ্যাঁ,
না, গ্লাস সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু সেই টাঙ্গাইল জেলা কারাগার থেকে সেই সোহাগকে দেখে আমরা কিন্তু আসলাম। সোহাগের সাথে অনেক কথাই হয়েছে, যারা দেশ এবং বিদেশ থেকে দেখেন।
একটু ভিডিও নাও।
সেই লামিসার বাবা কিন্তু যে ধর্ষণ মামলাটি করেছে, সেটি কিন্তু সোহাগ লামিসাকে বিবাহ করার পর একটি বাচ্চা কনসেপ্ট করেছিল, সেই নষ্ট করেছে, এটি কিন্তু লামিসার কথা। আর সেই ধর্ষণ মামলা দিয়ে এবং যে লামিসা ইচ্ছাকৃতভাবে চারবার পরপর চারবার সেই সোহাগের বাড়িতে গিয়েছে, সেই সোহাগকে অপহরণ মামলা দিয়ে জেল খাটাচ্ছে। আমরা আমরা বিচার বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি। আইনকে ভুল পথে চালিয়ে অনেক মানুষ রয়েছে যারা অন্যায়ভাবে ছেলেদের বন্ধু বান্ধব সহ ছেলেদের মা বাবা আত্মীয় স্বজনদেরকে এরকম জেল খাটায় এবং তাদের জীবন নষ্ট করে দেয়। আমরা সেই সোহাগের ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করব, শুধু সংবাদ প্রচার নয়, যেহেতু বাহিরের প্রায় পনেরো থেকে বিশটি প্রবাসী, বিশটি দেশের প্রবাসী ভাই বোনেরা সেই লামিসা সোহাগের ব্যাপারে তাদের প্রতিষ্ঠিত করতেও তারা ইচ্ছুক। আমরা আমরা তাই প্রবাসীদের প্রতি এবং দেশের বিভিন্ন জায়গা থেকে যে ফোন আসে তাদের প্রতি আস্থা রেখে আমরা ইনশাল্লাহ সেই লামিয়া সেই লামিসা সোহাগের জন্য সর্বোচ্চ করে যাব। যারা বিনামূল্যে জামিন করাতে চাচ্ছে আমরা তাদের প্রতি শ্রদ্ধা শ্রদ্ধা রেখে বলছি, যদি দ্রুত জামিন না হয় আমরা সেই উপযুক্ত ফি দিয়ে, আইনজীবীদের উপযুক্ত ফি দিয়ে আমরা সেই সোহাগকে কারামুক্ত করব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটি কথা হলো, সেই সোহাগ সোহাগকে আমরা জিজ্ঞেসছিলাম সেই লামিসার ব্যাপারে যে বের হয়ে সেই লামিসার বাবার মামলায় রাগে ক্ষোভে সেই লামিসার উপরে কি তুমি কোনো খারাপ আচরণ করবে? সে বলছে না, আমার জন্য লামিসা যা করেছে সেটি আমি কোনোভাবেই আমি লামিসাকে কষ্ট দিতে পারবো না, আমার এই জীবনে সম্ভব নয়। অন্যদিকে সেই প্রবাসীরা যারা আর্থিকভাবে সহযোগিতা করে সেই সোহাগকে প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকেও ধন্যবাদ জানাইছে সেই সোহাগ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই সোহাগ এবং লামিসার একটি কল্যাণ ট্রাস্টের ব্যাপারে প্রশ্ন করা হলে সেই ব্যাপারেও বলেছে যে এটি আমার জন্য সৌভাগ্য, যদি আমার জন্য লামিসা যা করছে আর সেই ভালোবাসাটুকু যদি চির অমর করার জন্য আপনারা একটি কল্যাণ ট্রাস্ট করেন, এতে যদি মানুষের আর্থিক সহযোগিতায়, আমার উপার্জনের সহযোগিতায় যদি আমি একটি গরিব মানুষ মানুষকে সহযোগিতা করতে পারি, সেটা তো আল্লাহর রহমত। তো ধন্যবাদ সবাইকে।
সোহাগ সোহাগ লামিসার বাবার উপরে কোনো রাগ ক্ষোভ অভিমান নেই, এই এই বিষয়টা কিন্তু বলেছে। সোহাগকে প্রশ্ন করা হলে আরেকটি বিষয় বলেছে যে লামিসার বাবা যেহেতু মামলা করেছে সেক্ষেত্রে লামিসার বাবার উপরে তোমার কোনো অভিমান রাগ ক্ষোভ আছে কিনা, সেক্ষেত্রে বলেছে না, তার উপরে আমার কোনো রাগ গুসা নেই, অভিমান নেই। উনি মুরব্বী হিসেবে যেটা করেছেন, একটি মেয়ে সন্তানের দায়িত্ব হিসেবে পিতা তাই করেছে, আমি তার উপরে আমার কোনো রাগ অভিমান নেই, এমনটি বলেছেন।
ধন্যবাদ। আমি সোহাগকে আসলে সরাসরি দেখতে দেখিনি এর আগে, আজকে দেখেছি। আসলে সোহাগ যে এত সুন্দর একটি ছেলে, যেমন লম্বা তেমন সুন্দর, কেন যে সোহাগের বাবা এমন একটি ছেলেকে আসলে জেল খাটাচ্ছে, এটি আসলে কার বুদ্ধিতে? আমরা তাদেরকেও আমরা ক্যামেরার মুখোমুখি আবার করব। আচ্ছা ভাই, সোহাগকে তো আমি দেখেছি অনেক ভালো আছে, আর কোনো সমস্যা নেই, আপনি একটু বলেন।
হ্যাঁ, আসলে ধন্যবাদ আপনাদের সকলকে। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে সোহাগ কেমন আছে, আর সে কেমন থাকার উদ্দেশ্যে আমরা আজকে আসছিলাম টাঙ্গাইল জেলা কারাগারে। যদিও সোহাগ প্রায় তিন মাসের চার মাসের কাছাকাছি হয়ে গেল জেলখানায় আছে, তবে ওর যে মানসিক ওর যে যে অবস্থাটা দেখলাম তার দেখলাম যে ও অনেক ভালো আছে। আর অনেক ভালো থাকার পিছনে একটিমাত্র কারণ যে সোহাগের পিছনে সারা বাংলার মানুষ, প্রবাস থেকে কোটি কোটি মানুষ সোহাগের পক্ষে দাঁড়িয়েছে এবং সোহাগে সোহাগকে যে সাপোর্ট দিয়ে যাচ্ছে, এই তথ্যটা যখন সোহাগের কাছে চলে গেছে তখন ওর মনের ভিতরে যে একটু কষ্ট ছিল শুরুতেই, সেই কষ্টটা কাটিয়ে সে এখন অনেক ভালো আছে। সে একটি কথা বলছে যে যদি আমার এখানে আরও কিছুদিন থাকতে হয় তারপর আমি মনে করব যে না, আমি জেলখানায় থাকিনি, এটা আমি নিজের বাড়িতেই আছি এবং অনেক ভালো আছি। কারণ একটি সারা বাংলার মানুষ আজকে সোহাগ এবং লামিশার পাশে, আর এই পাশে থাকার দরুনই তার মনের যে শক্তিটা, সেই শক্তিটা দেখে আজকে আমাদেরও ভালো লাগলো। আমরাও খুবই আনন্দিত যে না, ওর যে মানসিক যে অবস্থাটা দেখলাম সেই দিক দিয়ে একটি জিনিস প্রমাণিত হলো যে সোহাগ এবং লামিসার ভালোবাসাটা এটা সারা জীবন টিকে যাবে। কোনো দিনের দিন হয়তো যদি ভাগ্য বেশি খারাপ না হয়ে থাকে তাহলে ওরা সুখী একটি পরিবার হবে এবং স্বাচ্ছন্দ্যভাবে তারা আগামী দিনগুলা পরিচালিত হবে এবং তারা চলে যাবে, এই আশা এবং প্রত্যাশা রাখছি। আমি আলমগীর হোসেন, দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর।
সুপ্রিয় ভাই বোনেরা, সেই সোহাগকে কিন্তু আমি সে বার্তাটিও পৌঁছে দিয়েছি। চায়না থেকে সোহাগ এবং লামিসাকে চায়না নেবে বিনা খরচে এবং তাদের উপযুক্ত বেতন দিয়ে তাদের সম্মানিত করবে, এবং সৌদি আরব থেকে বিনামূল্যে সেই সৌদি নাগরিক নাগরিক সেই বাঙালি প্রবাসীর মাধ্যমে যে প্রস্তাব দিয়েছে সেটিও বলেছে। কুয়েত থেকে যারা সেই লামিসা সোহাগকে প্রতিষ্ঠিত করতে চান তাদের কথা বলেছে, এবং ওমান থেকে, মালয়েশিয়া থেকে, যে কয়টি দেশের থেকে আপনারা বলেছেন আমরা তাদের কথা বলেছি। আরেকটি কথা, ব্যক্তিগতভাবে কেউ যদি কিছু আর্থিক সহযোগিতা করেন সেটি কিন্তু লামিসা সরাসরি আপনাদের সাথে ক্যামেরার সামনে এসে কথা বলা ঠিক মানে সম্ভব নয়, কারণ লামিসার বাবা লেগে রয়েছে লামিসার পিছে যে আমার এত সম্পদ, তুমি মানুষের কাছে ভিক্ষা করো, এরকম কথাও কিন্তু অনেকের কাছে তিনি বলে যে সহযোগিতা চায়। লামিসার সহযোগিতা চান, আপনাদের ভালোবাসা এবং দোয়া চায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।